টি-20 বিশ্বকাপ কিন্তু শুরু হয়ে গেছে আর প্রত্যেকটা ম্যাচে কিন্তু দুর্দান্ত হচ্ছে। তবে টিম ইন্ডিয়ার কিন্তু সমস্যা যেন পিছু ছাড়ছে না, একের পর এক সমস্যা কিন্তু লেগেই রয়েছে, বিশেষ করে প্লেয়ারদের নিয়ে। যদিও প্রথম ম্যাচটা ইউএসএর সঙ্গে জিতে গেছে, তবুও নেক্সট ম্যাচ আর সামনের টুর্নামেন্টগুলোর দিকে, সামনের ম্যাচগুলোর দিকে তাকিয়ে কিন্তু এই নিউজটা টিম ইন্ডিয়াকে যথেষ্ট কিন্তু একটা কষ্টের মধ্যে ফেলতে পারে। আর যে নিউজটা তোমরা হয়তো কিছু মানে অনেকে জানো বা অনেকে জানো না, যে অভিষেক শর্মা সে কিন্তু বর্তমানে মানে শরীর খারাপে আক্রান্ত। সে কিন্তু প্রথম ম্যাচেই তার যথেষ্ট পেটে ব্যথা বা যন্ত্রণা ছিল, তা সত্ত্বেও সে ম্যাচ কিন্তু খেলেছে এবং যখন সে ফিল্ডিং করতে নামে তখন সে পেটে ব্যথা এতটাই গুরুতর শুরু হয়, তখন সে কিন্তু পুরো ম্যাচে ফিল্ডিং করতে পারেনি, শুরুতেই কিন্তু তাকে তুলে নেওয়া হয়। যদি খেয়াল করে থাকো তাহলে বুঝতে পারবে যে ফিল্ডিংয়ে কিন্তু একটা সময় অভিষেক শর্মার পরিবর্তে সঞ্জু স্যামসনকে দিয়েই কিন্তু পুরো ম্যাচে ফিল্ডিং করানো হয়েছিল। কারণ সূর্যকুমার ম্যাচের পরে সাংবাদিকদের সামনে এসে জানিয়েছিল যে অভিষেক শর্মার কিন্তু শারীরিক অবস্থা ভালো নয়, তার কিন্তু যথেষ্ট পেটে ব্যথা কিন্তু শুরু হয় ম্যাচের আগে থেকেই, তবুও সেই অবস্থায় সে ম্যাচটা খেলে। এবার প্রশ্ন হচ্ছে আগামী ম্যাচে কি অভিষেক শর্মাকে আমরা দেখতে পারবো? অর্থাৎ নামিবিয়ার এগেনস্টে কিন্তু ম্যাচ রয়েছে পরবর্তী ম্যাচ, সেই ম্যাচে কি অভিষেক শর্মাকে আমরা দেখতে পারবো? তো সূর্যকুমার এবং মোহাম্মদ সিরাজ দুজনেই বলেছেন হ্যাঁ, অবশ্যই আমরা তাকে দেখতে পারবো, কারণ আশা করি সে সুস্থ হয়ে যাবে, খুব একটা সিরিয়াস কোনো ব্যাপার নয়, আশা করছি আমরা সুস্থ হয়ে যাবে অভিষেক শর্মা। অর্থাৎ পরবর্তী ম্যাচ থেকে আমরা অভিষেক শর্মাকে দেখতে পারবো। এখন তারা বলেছে, এখন শারীরিক অবস্থা কেমন কি হয় সেটা তো অবশ্যই জানাবো তোমাদের, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে কিন্তু অবশ্যই থাকতে হবে এবং পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও অবশ্যই নিচে কমেন্টে জানিও।